বিশ্বাস না হলেও সত্য, ডিগ্রি থাকলেই জব পাওয়া যায় না। কোম্পানি ডিগ্রি নয়, খোঁজে স্কিল। দিন যায়, সিভি পাঠান, কিন্তু কল আসে না। কারণ জব পেতে হলে হার্ড ওয়ার্ক না, স্মার্ট স্কিল দরকার। এই পাঁচটা স্কিল থাকলে আপনি হাজার জনের ভিড়েও আলাদা। আপনি প্রস্তুত তো? প্রথম স্কিল, কম্পিউটার বেসিক আর ইন্টারনেট ব্যবহার। স্কিল দুই, এমএস এক্সেল। এক্সেল জানলে জব পাওয়ার সুযোগ দ্বিগুণ। স্কিল তিন, প্রফেশনাল ইমেল। প্রফেশনাল ইমেল লিখতে না পারলে রিজেক্ট। স্কিল চার, এআই টুলস। এআই টুলস জানলে আপনি কাজ করবেন স্মার্টভাবে। স্কিল পাঁচ, Canva design skill. Basic design জানা থাকলে আপনি আলাদা করে চোখে পড়বেন। স্কিলই আপনার ভবিষ্যৎ বদলাতে পারে। এই লিস্টে কয়টা স্কিল জানেন? কমেন্টে লিখুন। ফলো করুন ডেইলি স্কিল কন্টেন্টের জন্য।